কুকুর চুরি করতে এসে হাতিরগুল দত্তপাড়া গ্রামরক্ষী বাহিনীর হাতে আটক তিন যুবক। কুকুর সরবরাহ করতে এসে পাথারকান্দি থানার অন্তর্গত হাতিরগুল দত্তপাড়া গ্রাম রক্ষা বাহিনীর হাতে আটক হলো তিন যুবক।
এটা কোন জায়গা থেকে গেছে?
কুকুর আনছি মিজোরাম থেকে 35,000 টাকা দিয়ে কিনি। এই কুকুরের তোলে আমার 5 লাখের উপরে খরচ হয়।
আমার কুকুর চুরি হয়েছে রোজার ঈদর 4 দিন আগে একটা, আর একটা রইছে। যে কুকুর চুরি হয়েছে ওগুর বাচ্চা রইছে, বাচ্চাটা নেওয়াতে এখন তারা অটো লই যায়।
ছাগল চোর, গরু চোরের পর এবার ধরা পড়ল কুকুর চোর। রাস্তার পাশে বাড়ির ভিতর থেকে কুকুর চুরি করতে এসে হাতে নাতে আটক তিন চোর। ধৃত তিনজনের নাম সোনাতুলা এলাকার আব্দুর রহিমের ছেলে তাজউদ্দিন, একই গ্রামের আব্দুর রউফের ছেলে বাহারুদ্দিন এবং কাঁঠালতলী এলাকার আব্দুল সাত্তারের ছেলে আব্দুল মান্নান। জানা যায়, সোনাতুলা থেকে একটি অটো গাড়ি নিয়ে এসেছিল চোরের দলটি। গাড়িটিতেও গাঁওরক্ষা বাহিনী তল্লাশি চালিয়ে উদ্ধার করে বেশ কয়েক বস্তা সহ বিস্কিট। রাস্তার পাশে থাকা একটি বাড়ির ভিতর থেকে কুকুর চুরির চেষ্টা করছিল চোরের দলটি। প্রতিদিনের মতো হাতিরগুল দত্তপাড়া গ্রামরক্ষী বাহিনী রাতে টহল দিচ্ছিল, সেই সময় তারা দেখতে পায় চোরের দলটি কুকুর চুরি করার চেষ্টা চালাচ্ছে। সঙ্গে সঙ্গে গ্রামরক্ষা বাহিনী এই তিন যুবককে আটক করে পাথারকান্দি পুলিশকে খবর দিলে এদিকে সঙ্গে সঙ্গে খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হয় পাথারকান্দি পুলিশ। জানা যায়, ধৃতদেরকে থানায় নিয়ে গিয়ে টানা জিজ্ঞাসাবাদ চালাচ্ছে পুলিশ। করিমগঞ্জ থেকে এস এম জাহির আব্বাসের প্রতিবেদন।
আমার কুকুর চুরি হয়েছে রোজার ঈদর 4 দিন আগে একটা, আর একটা রইছে। যে কুকুর চুরি হয়েছে ওগুর বাচ্চা রইছে, বাচ্চাটা নেওয়াতে এখন তারা অটো লই যায়, চুরি করে নিয়ে। তে যখন আইয়া আমার বাড়িত ঢুকছে, বস্তা আর তার আতো লইয়া, তখন আমি আসলাম সামনে, তখন আমারে দেখিয়া তারা বাগা লাগাইছে। আমি তারার গাড়ি মানছি আটকাইছি, আটকাইয়া আমার গ্রামবাসী আরি করি সবে ডাকছি এখন।
ওগুলা চুরি হয়ে গেছে, ও 15-16 দিন আগে। ও তোকেই মিলেন না।
কিতা হইছে?
কুকুর ঘরতেই নাই, উঠানতেই নাই।
আপনার নাম?
আমার নাম গোপাল দে। নাম হইলো হাতিরগুল দত্তপাড়া।
হ্যাঁ, কুকুরটা কোন জায়গা থেকে গেছে?
কুকুর আনছি মিজোরাম থেকে 35,000 টাকা দিয়ে কিনি। এই কুকুরের তোলে আমার 5 লাখের উপরে খরচ আছে, বুঝছো? কিন্তু ও কুকুর আমি পাইয়ার না।
আচ্ছা, আচ্ছা। তো খেয়ার উপরে কোনো
আজকে তারে এখন মানুষ দিয়ে তারে বস্তা দিয়া মানুষ দিয়ে ধরা হয়েছে। তখন হে শিকারে না, হে যদি বস্তা যদি হে যদি কুকুর যদি যাই না, তার কি বিস্কুট কি আর বস্তা কি?
তুমি তানোর বাড়ি ঢুকছিলাইনি?
তখন মানে ওকে দৌড় দিছে যে মানে, হ্যাঁ? আমার ওই যে বলে মনে হয় ওই খরগোশ জানি। ওইটা আমি ব্রেক মারছি, ব্রেক মারিয়া মানে আমি লামছি। লামিয়া মানে আমি গেছি তানোর গেট আছে, মানে গাটা আছে। গাটারে মনে হয় এখন নল জায়গা গেছে, যাইতে যে মানে হসাইতে যে লাইটও না, মানে কিতা আলো আছে। আরে, আমি দেখছি, দেখিয়া বললাম, না আর ওই কুকুর কই আমি ঘুরে গেছি।
কোন জায়গা থেকে এটা?
কোন জায়গায় যেতে?
আমি কাম
খাটর যেতে। আপনার নাম?
বাহার।
বাহার। আর যে জায়গা মানে গেছলা, এই জায়গার নাম কিতা?
সোনাতলা।
মানে এখন যে জায়গা যার বাড়িতে গেছলা আর কি, মানে কিতা ধরার উদ্দেশ্যে গেছলা এটা?
হ্যাঁ। ইয়া, আমি উদ্দেশ্য মানে সেদিন হচ্ছে বলে ও খরগোশ দিও, আমি খেয়াল করছি না, মানে কিতা জিনিস আবার। ও কার লগে মানে আমি গাড়ি ব্রেক মারছি, ব্রেক মারিয়া আর আমি মানে ও বাড়ি গেছে না কইছি না, ও গেছে গিয়া বললাম না আর বলছি দিও না, কুকুর কই আমি মারা।
ঠিক আছে।
তোমার বাড়ি সোনাতুলাত নি?
ইয়া, কুকুর ধরে গিয়া। বস্তা একটা বার করছে, গাটার সামনে আইয়া ওনটা কি বার করছে অগু, বার করিয়া ওই তো কত বস্তা। ওই তো।
গাড়িত বিস্কুট আর বিস্কুট।
ও করে। এ বস্তাত নি আস্তা বিস্কুট। গাটার সামনে আইয়া ওনটা কি বার করছে অগু, বার করিয়া।